আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, যদি কেউ কোনো রোগীকে দেখতে যান তাহলে রোগীর মাথায় হাত রেখে এই দোয়াগুলি পড়তে হবে। আল্লাহুম্মা রব্বিন নাস আযহিবিল বাসা ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আল্লাহ ইউগাদিরু সাকামা। এই দোয়াগুলি পড়তে হবে। দেখে নিন দোয়াগুলি, এখানে আছে লা বাসা তহরুন ইনশাআল্লাহ, দলিল সহকারে দোয়া আছে, দেখে নিন, নিজে পড়ুন, অন্যকে। দেখুন এখানে দোয়া আছে, রুগীর গায়ে ফু দিতে হয়। দেখুন এই যেখানে দোয়া আছে, এই দোয়াগুলো খুব জরুরি, অত্যন্ত জরুরি। এই দোয়াগুলো খুবই জরুরি, এগুলো পড়তে হবে, এগুলো পড়তে হবে। দলিল দোয়া আছে, দেখে নিন, দোয়াগুলো দেওয়া আছে, দেখে নিন। এভাবে করে ঝাড়ফুঁক করতে পারবেন। দোয়াটি ব্যথার স্থানে 7বার পড়বেন, পরে ফু দিলেই সাত সাত ব্যথা চলে যাবে। দেখুন হাদিসের দলিল দেওয়া আছে, সুন্দর করে পড়ে নিন। এই দোয়াটি আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতি মিন শাররি মা আজিদু ওয়া আহজিরু, এই দোয়াটি 7বার পরে ব্যথার স্থানে হাত রেখে দোয়া করলে ব্যথা দ্রুত সরে যাবে।